আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে ইসলামে যাকাতের বিধান। ইসলামে যাকাতের বিধান। অনেকে আমার সাথে ফোনে যোগাযোগ করেছে, অনেকে কথা বলেছেন যে যাকাতের বিষয়ে কথা বলার জন্য। আর আমি আগে থেকে মোটামুটি সিলেক্ট করে রেখেছি রমজানের দ্বিতীয় দশ জুমায় দ্বিতীয় দশকে ইসলামের যাকাতের বিধান নিয়ে কথা বলবো। আল্লাহ যদি তৌফিক দান করেন সবাই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম শরীফের হাদিসে জানান, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, ইসলামকে পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠা করা হয়েছে। এক নম্বর খুঁটি হচ্ছে কালেমা, একথা বলা আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। ইসলামের প্রথম খুঁটি হচ্ছে কালেমা, দ্বিতীয় খুঁটি হচ্ছে ওয়া ইকামিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়াল হজ, হজ করা, ওয়া সাওমি রমাদান, এবং রমজান মাসে রোজা রাখা। এক নম্বর হচ্ছে কালেমা, দুই নম্বর হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা, তিন নম্বর হচ্ছে যাকাত প্রদান করা, চার নম্বর হচ্ছে হজ করা, সামর্থ্যবান লোকদের উপর হজ করা, আর পঞ্চম নম্বর হচ্ছে ওয়াসাওম রমাদান, রমজান মাসে রোজা রাখা। এই পাঁচটা খুঁটির উপর ইসলামকে প্রতিষ্ঠা করা হয়েছে। অর্থাৎ এই পাঁচটা জিনিস আদায় করা হচ্ছে ফরজ। যে ব্যক্তি প্রথম ঈমান আনবে, কালিমা গ্রহণ করবে, ওই ব্যক্তির উপর চারটা পরবর্তী চারটা খুঁটি পালন করা, চারটা বিষয় পালন করা হচ্ছে ফরজ। সামর্থ্যবান লোকদের জন্য দুইটা, আর হচ্ছে দুইটা বেশি, আর যারা সামর্থ্য নাই গরিব তাদের জন্য দুইটা। যেমন নামাজ পড়া, এটা গরিব ধনী সবার জন্যই ফরজ, রোজা রাখা গরিব ধনী সবার জন্যই ফরজ, তেমনি ভাবে হজ করা এটা শুধু ধনীদের জন্য ফরজ, আবার যাকাত প্রদান করা এটাও ধনীদের জন্য ফরজ, এটা গরিবদের জন্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর বিধান দিয়েছেন। আমরা আজকে ইসলামের যাকাতের বিধান নিয়ে কিছু আলোচনা করব। আল্লাহ যদি তৌফিক দান করেন সবাই আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যে যাকাত প্রদান করা হচ্ছে ফরজ। যাকাত প্রদান করা কি ফরজ? প্রত্যেক মুসলিম, সামর্থ্যবান মুসলিমের উপর যাকাত প্রদান করা ফরজ। এখন যাকাত প্রদান করলে সম্পদ পবিত্র হয়, যাকাত প্রদান করলে সংসারে সুখ শান্তি আসে, যাকাত প্রদান করলে মনে প্রশান্তি আসে, যাকাত প্রদান করলে সমাজে শান্তি শৃঙ্খলা বিরাজমান হয়। এমনিভাবে যাকাত প্রদান না করলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যে যাকাত প্রদান না করলে সম্পদ অপবিত্র হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান যে সম্পদের মধ্যে যাকাতের সংমিশ্রণ হয়েছে ওই সম্পদ ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। যাকাত প্রদান না করলে শারীরিকভাবে অশান্তি চলে আসে, রোগ ব্যাধি, বিভিন্ন আপদ বিপদ মুসিবতে পাকড়াও করে। যাকাত প্রদান না করলে সম্পদ ধ্বংস হয়ে যায়। তেমনিভাবে যাকাত প্রদান না করলে সংসারে অশান্তি আসে, সন্তান আদি উপকারে আসে না, সন্তান আদি নেককার হয় না, সন্তান আদি পিতামাতার অবাধ্য হয়। সম্মানিত উপস্থিতি, এখন বুঝতে হবে যাকাত কি, যাকাত কাদের উপর ফরজ। ইসলামী শরীয়তের পরিভাষায় ধনাঢ্যবান মুসলিম যাদের উপর নিসাব পরিমাণ সম্পদ, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, ইসলামী শরীয়তের পরিভাষায় তাদের উপর যাকাত ফরজ। অর্থাৎ তারা সম্পদের একটা নির্দিষ্ট অংশ গরিব, দুস্থ, এতিম, ফকির, মিসকিন যারা আছে, সমাজে সুবিধা বঞ্চিত যারা আছে তাদেরকে প্রদান করে দেবে। এটা হচ্ছে এই প্রদান করাকে যাকাত বলা হয়। এখন যাকাত কারা প্রাপ্ত হবে, যাকাত কারা প্রাপ্ত হবে না, আজকে আমরা সবিস্তারিতভাবে কিছু আলোচনা করব, মনোযোগ দিয়ে আমরা শুনবো। আল্লাহ যদি তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো সাতষট্টি নম্বর আয়াতে জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে জানিয়ে দিলেন, এখানে যারা ঈমান গ্রহণ করেছে, সত্য দ্বীন গ্রহণ করেছে, তাদেরকে জানান, হে সত্যবাদীরা, আনফিকু, তোমরা ব্যয় করো, মিন তাইয়্যিবাত মা কাসাবতুম, তোমরা হালাল পন্থায় যে মাল অর্জন করো। সম্মানিত উপস্থিতি, আমরা একটু আয়াতে দিয়ে খেয়াল করি, আনফিকু মিন তাইয়্যিবাতি মা মা কাসাবতুম। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ও ঈমানদার বান্দারা, তোমরা সম্পদ ব্যয় করো যে সম্পদগুলো তোমরা হালাল ভাবে উপার্জন করেছো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, আর যে সম্পদ তোমার রব রাব্বুল আলামিন জমিন থেকে উৎপাদিত করে দিয়েছেন, জমিন থেকে উৎপাদিত ফসলের মালিক বানিয়ে দিয়েছেন, ওই সম্পদ থেকে তোমরা ব্যয় করো। এখন এই আয়াতের মাধ্যমে একটা বিষয় স্পষ্ট হয়ে গেল যে হালাল সম্পদ থেকে যাকাত দিতে হবে। এখন কেউ যদি আপনার হারাম সম্পদ অর্জন করে, সেই সম্পদের উপর যাকাত ফরজ না। আমরা বিষয়টা বুঝতে পারছি? হারাম সম্পদ কেউ যদি অর্জন করে, হারাম পন্থায় কোনো সম্পদ অর্জিত হলে ওই সম্পদের উপর যাকাত ফরজ না। দলিল হচ্ছে সূরা বাকারার দুইশো সাতষট্টি নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার ঈমানদার বান্দারা, তোমরা শোনো, তোমরা তোমাদের হালাল পন্থায় অর্জিত সম্পদের থেকে ব্যয় করো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, আর তোমাদের জন্য রব্বুল আলামিন জমিন থেকে যে ফসল উৎপাদন করেছেন, উৎপাদিত ফসল থেকে তোমরা ব্যয় করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো চুয়ান্ন নম্বর আয়াতে জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার ঈমানদার বান্দারা, তোমরা শোনো, আনফিকু, তোমরা ব্যয় করো, মিম্মা রাযাকনাকুম, যে আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে সম্পদ দিয়েছি ওই সম্পদ থেকে তোমরা ব্যয় করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন, ওই দিন আসার পূর্বে যেদিন কেউ কারো হবে না, এই সম্পদ কোনো কাজে আসবে না, ওই দিন আসার আগে তোমরা সম্পদ থেকে ব্যয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই যাকাতটা সকল নবী আম্বিয়া কেরামগণের উপর আল্লাহর পক্ষ থেকে অর্ডার ছিল। নবী আম্বিয়া কেরামগণকে বলেছিলেন, হে আমার নবী, আপনি ব্যয় করুন, আপনার উম্মতদেরকে বলুন মানুষদেরকে ব্যয় করার জন্য, মানুষদেরকে কিছু সম্পদ দিয়ে দেওয়ার জন্য। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া আকিমিস সালাত ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাত ওয়া কানু লানা আবিদিন। আল্লাহ রাব্বুল আলামিন জানান যে আমি রব্বুল আলামিন আমার নবী আম্বিয়া কেরামগণকে অর্ডার করেছিলাম, তাদেরকে নির্দেশ দিয়েছিলাম ফরমান জারি করেছিলাম, ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, ভালো কিছু কাজ করার জন্য। ভালো কাজের মধ্যে হচ্ছে এক নম্বর হচ্ছে ওয়া ইকামাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা, ওয়া ইতাইজ যাকাত, এবং যাকাত প্রদান করা, ওয়া কানু লানা আবিদিন, আর আবেদ যারা নৈকট্যশীল বান্দাদের সাথে থাকার জন্য। যেমন হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করেছিলেন, ওয়াজআলনি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাত ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছিলেন, ঈসা আলাইহিস সালাম ওনার উম্মতদেরকে বলেছিলেন, ওয়াজআলনি মুবারাকান আইনামা কুনতু, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন বরকতময় হিসাবে, আমি যেখানেই থাকি না কেন আমার প্রতি তিনি রহমশীল। ওয়া আওসানি বিস-সালাত, এবং রব্বুল আলামিন আমাকে অর্ডার করেছেন নামাজের প্রতি, ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাত, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন নামাজের জন্য আর যাকাত প্রদান করার জন্য। মা দুমতু হাইয়া, যতদিন আমি বেঁচে থাকি দুইটা কাজ করে যাব। এক নম্বর হচ্ছে নামাজ পড়তে হবে, দুই নম্বর হচ্ছে যাকাত প্রদান করতে হবে। আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানান যে হযরত মুসা আলাইহিস সালামের এক ভাই ছিল কারুন। কারুনকে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ অর্থ সম্পদ দিয়েছিল, এত পরিমাণ ধনাঢ্য বানিয়েছিল, কারুনের যে গোডাউনের চাবি বহন করার জন্য শক্তিশালী কয়েকটা ঘোড়ার প্রয়োজন হতো, তার শুধু গোডাউনের চাবি বহন করত। আর কারুনকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছিলেন, মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি কারুনের কাছে যাও, গিয়ে বলো যাকাত দেওয়ার জন্য। কারুনকে যখন যাকাতের কথা বলা হলো তখন সে যাকাত দিতে অস্বীকার করলো আর বলল কি যে যাকাত দেব না, যাকাত দেওয়া যাবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কি করছে, ওই সময় শরীয়তের একটা বিধান ছিল যে আল্লাহর হুকুম অমান্য করার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসতো। যে কারুন কি করলো, সাথে সাথে নেমে যাওয়া শুরু করলো। যখন আস্তে আস্তে কোমর পর্যন্ত চলে গেল, আর মুসা আলাইহিস সালাম ওই সময় বলল, ভাই কারুন, তুমি তোমার সম্পদের যাকাত দিয়ে দাও, আল্লাহ পাক তোমাকে এই গজব থেকে বাঁচিয়ে দিবেন। কারণ তাতেও অস্বীকার করলো। আস্তে আস্তে কারুনের মাল সহ কারুন নিচে নেমে গেল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার।
রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয় যারা ব্যয় করবে তাদের সম্পদ বিল্লাইলি ওয়ান নাহার, দিনে এবং রাতে, সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে দান করবে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে প্রতিদান রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য টেনশন থাকবে না, তাদের জন্য ভয় থাকবে না। কারণ যারা সম্পদ ব্যয় করবে প্রকাশ্যে এবং গোপনে, যারা সম্পদ ব্যয় করবে দিনে এবং রাতে, তাদের জন্য ভয় থাকবে না, তারা দুঃখ পাবে না, কষ্ট পাবে না। এখন জানা দরকার এই যাকাত কারা প্রাপ্ত হবে। আট প্রকারের ব্যক্তি যাকাত পাবে। কয় প্রকারের ব্যক্তি? আট প্রকারের ব্যক্তি। সূরা তওবাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা তওবার ষাট নম্বর আয়াতে কারা কারা যাকাত প্রাপ্ত হবে। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা'i ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই যাকাতটা হচ্ছে তাদের জন্য, লিল ফুকারা, গরিবদের জন্য, যারা ফকির তাদের জন্য, ওয়াল মাসাকিন, এবং মিসকিনদের জন্য। এখন চিন্তা করতে পারেন যে গরিব আর মিসকিন কারা? গরিব হচ্ছে তারা যাদের চলাফেরার জন্য সামান্য কিছু সম্পদ আছে, এই সম্পদ দিয়ে বা এই আয় দিয়ে তাদের বছর চলে না, তাদের পরিবার ভালোভাবে চলে না, তারা পরিবার চালাতে ঋণ হয়ে যায়, পরিবার চালাতে কষ্ট হয়ে যায়, এরা হচ্ছে গরিব কোরআনের ভাষায়। আবার মিসকিন হচ্ছে তারা যাদের কোনো সম্পদই নাই, তারা হচ্ছে মিসকিন। আল্লাহ পাক জানান, এই জন্য যাকাত প্রাপ্ত ব্যক্তিদের প্রথম নাম্বার হচ্ছে ফকির ব্যক্তি, দ্বিতীয় নাম্বার হচ্ছে মিসকিন ব্যক্তি, তৃতীয় নাম্বার হচ্ছে ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত বিভাগের কর্মচারী, যারা যাকাত উত্তোলন করবে এই যাকাত থেকে একটা অংশ তারা নিতে পারবে। তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এবং নও মুসলিম, যারা ইসলাম ধর্মে গ্রহণ, নতুন ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে, ইসলাম ধর্মের ছায়া তলে এসেছে, কিন্তু তারা গরিব মানুষ, তাদেরকে যাকাত দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চম নম্বরে জানান, ওয়াফির রিকাব, দাস, যে ব্যক্তি অন্যের দাস প্রথায় আবদ্ধ আছে, যাকাতে টাকা দিলে ওই প্রথা থেকে সে মুক্তি পাবে, ওই দাস থেকে সে মুক্তি পাওয়া যাবে। ওয়াল গারিমিন, ঋণগ্রস্ত ব্যক্তি। হঠাৎ করে বিপদ চলে আসছে, হঠাৎ করে এক ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, তার এখানে পর্যাপ্ত টাকা চলে গেছে, এই ক্ষেত্রে সে ঋণগ্রস্ত হয়ে গেছে, ওই ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না। তারপরে হচ্ছে ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা যুদ্ধ করে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা চেষ্টা করে, ওই সকল ক্ষেত্রে যাকাত দেওয়া যাবে। ওয়াবনা সাবিল, রাস্তার পথিক মুসাফির ব্যক্তিকেও যাকাত দেওয়া যাবে। এখন আমরা বুঝতে পারলাম আট প্রকারের ব্যক্তি যাকাত পাবে। এক নম্বর হচ্ছে ফকির ব্যক্তি, দুই নম্বর হচ্ছে মিসকিন ব্যক্তি, তিন নম্বর হচ্ছে যাকাত বিভাগের কর্মচারী, চতুর্থ নম্বর হচ্ছে নও মুসলিম, পঞ্চম নম্বর হচ্ছে দাস, ষষ্ঠ নম্বর হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তি, সপ্তম নম্বর হচ্ছে যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, অষ্টম নম্বর হচ্ছে ওয়াবনা সাবিল, মুসাফির ব্যক্তি। আমরা বুঝতে পারলাম এই আট প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক বলেন যাকাত দেওয়ার জন্য। এই আট প্রকারের বাইরে কোনো ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না।